আসসালামু আলাইকুম। আজকে এমন একটা জায়গাত আসছি, আর এই জায়গার নাম হইল গিয়া বসুন্ধরা। বসুন্ধরা মালিকের বাসার সামনে এই আম্বির মাজনের বাড়ির সামনে আইসা দেখি অনেক বাচ্চাইতে খেলাধুলা করতেছে, আর উনি খুব সুন্দর জায়গাও করছে ওনার বাসার সামনে বাচ্চাইতে খেলাধুলা করার জন্যে। এখানে প্রতিদিন আসরর পরে আইয়া বাচ্চাইতে খেলাধুলা করে। অনেক বাচ্চাইন্তর গার্জেন সহ আছে সাথে, বাচ্চাইন্তর সাথে। দেখতে থাকেন কেমন লাগলো এই জায়গাটা দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন।